হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এখানে যে কাজটা চলতেছে এটা একটা চারতলা ফাউন্ডেশন। চারতলা ফাউন্ডেশনের যে গেট বিমগুলো করা হয় সেই গেট বিমগুলো কিভাবে করবেন বা আপনার কলমে কতগুলো রড দেওয়া আছে এবং বিমে যে কয়টা স্ট্রেট রড আছে, কয়টা স্টার টপ আছে এবং লং বিমে কয়টা আছে, শর্ট বিমে কয়টা আছে রড আছে, সব কিছু আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আপনাদের একটা ধারণা হবে যে কোন বিমের জন্য কতটুকু রড দিতে হবে। আমাদের যে লম্বা বিমটা আছে এই লম্বা বিমে কিন্তু আমাদের ডবল এক্সট্রা টপ আছে। লম্বা বিমটা বলতে কি বোঝাচ্ছে, আমাদের এই লম্বায় মানে আমাদের যে 39 ফিট একটা পুরোটা বিল্ডিংয়ের দৈর্ঘ্য আছে, এখানে আমাদের চারটা কলম আছে, মানে আমাদের 13 ফিট করে গ্যাপ আছে। সেই 13 ফিটের গ্যাপে কিন্তু আমাদের 5টা স্ট্রেট রড দেওয়া হয়েছে এবং 2টা এক্সট্রা টপ দেওয়া হয়েছে, যে বিমের রডগুলো দেওয়া হয়েছে। এবং বিমের হাইটটা কিন্তু করা হয়েছে, মানে ঢালাইটা হবে আমাদের 15 ইঞ্চি। এইখানে দেখেন একটা বিমের জোড়া হয়েছে, এই জোড়াতে কিভাবে রড দেওয়া হয়েছে, আমরা রডটা কিন্তু ডক্সিং করে একবারে দিছি দুই পাশেই। তাই আমাদের যে বিমে এক্সট্রা করে রড যে ছাড়া হয়েছে এই পাশের বিম থেকে, সেই ছাড়া রডটা কিন্তু আমরা পুরোটাই বিমের ভিতর নিছি এবং পুরোটা বিমের যে রডগুলো আছে সবগুলো রিংয়ের সাথে কিন্তু আমরা বেঁধে দিয়েছি। এবং এখানে যে শর্ট বিমটা আছে, আমাদের লং বিমটাই কিন্তু আমরা 5টা স্ট্রেট রড দিছি এবং 2টা এক্সট্রা টপ দিছি। আর যেটা শর্ট বিমটা আছে সেই শর্ট বিমেও কিন্তু 5টা এক্সট্রা মানে 5টা স্ট্রেট রড আছে এবং আমাদের যে একটা এক্সট্রা টপ দেওয়া হয়েছে। শর্ট বিম বলতে কি আমাদের এটা 12 ফিটের মতো গ্যাপ আছে, আর লং বিম যেটা সেটা 13 ফিট প্লাস আছে, একটু 13 ফিটের হয়তো বা একটু বেশি হবে। তারপরে আমরা কি করব, যে বিমের নিচে মানে ঢালাইয়ের জন্য প্রস্তুতি করার সময় সেই বিমের নিচে কিন্তু অবশ্যই আপনাকে ব্লক দিতে হবে, যেমন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই ব্লক তৈরি করে নেবেন, ব্লক তৈরি করে নিলে সবচেয়ে ভালো হয়, যেহেতু আপনার রডের কভারিংটা কিন্তু অ্যাকুরেটভাবে ঠিক থাকে। আমরা বিমটা কিন্তু 15 ইঞ্চি ঢালাই করব, আমরা যে 15 ইঞ্চি যে ঢালাই করব সেই জন্য কিন্তু দেখা যাচ্ছে যে অনেক সময় রডটা সলিংয়ের সাথে ঠেকে থাকে, এই নিয়ে কিন্তু অনেক ইঞ্জিনিয়ার বা অনেক মালিকের সাথে অনেক মিস্ত্রি কিন্তু দ্বন্দ্ব হয়ে থাকে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই ব্লক দিয়ে মানে নিচে ব্লক দিয়ে আপনার রডটা একটু উঁচুতে তুলে নেবেন, তাহলে কিন্তু আপনার কাজটা ভালো হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে প্রতিটা কলামে কিন্তু আপনাকে রিং বাঁধতে হবে। আপনারা যে বিমটা ঢালাই করবেন বিমের উপরে অবশ্যই কমপক্ষে হলেও 2টা রিং বেঁধে নেবেন, তাহলে কিন্তু আপনার কাজটা অনেক ভালো হবে। আর বিমের রিংটা কিন্তু আমরা 5 ইঞ্চি বাই 7 ইঞ্চি পরপর দিয়েছি, মানে কলামের সাইডে 5 ইঞ্চি পরপর, মাঝখানে 7 ইঞ্চি পরপর। আর রডের কভারিংটা কিন্তু ঠিক অবশ্যই আপনাকে রাখতে হবে, না কভারিং ঠিক থাকে না, এই নিয়ে কিন্তু মালিক মিস্ত্রির সাথে অনেক দ্বন্দ্ব হয়ে থাকে। আমাদের কিন্তু বিমটা অলরেডি এখানে বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আমাদের এক্সট্রা টপ দেওয়া হয়েছে এবং কলমে রিং বাঁধা হচ্ছে। আমাদের বিমের যে শাটারগুলো লাগানো হবে সেই শাটারগুলোও কিন্তু অলরেডি আমরা নিয়ে আসছি, শাটারগুলো এখন লাগাবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে আমাদের কাজটি কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।